শাহজালাল মুজাররদি আমির উত্তরসূরি হিসাবে আকাশ পাতাল প্রকম্পিত করে একবার শুনতে চাই, ওয়া তানহা কোন হ্যায়? হাসবি রব্বি জাল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, আল্লাহু আল্লাহ, প্যারে মুহাম্মদ সাল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ, ওয়া তানহা কোন হ্যায়? আল্লাহু আল্লাহ, বাদশাহ वो कौन है? আল্লাহু আল্লাহ, মেহেরবান वो कौन है? আল্লাহু আল্লাহ। এই আল্লাহ আল্লাহ আমরা কারা কারা, আমার সাথে কারা কারা জপেছে একটু হাত দেখতে চাই। সত্যি কথা বলবো, আমার সাথে কারা কারা জপেছেন, পড়েছেন, আমার সাথে পড়েছেন কারা কারা? আচ্ছা, আমরা যারা পড়েছি আর যারা পড়ি নাই, আমরা সব কি সমান? একটু কষ্ট করে কইবা, আমরা সমান নেই। যারা আল্লাহ আল্লাহ হইছে এবং হইছে না সমান নাই। আমরা এই মাঠটা কি, আজকের এই মাঠ থেকে আমরা জানান দিব যে আমরা এখানে যারাও আইছি, আল্লাহ আল্লাহর এই সুরে আমরা আজকের এই মাঠে কম্পন করবো, আমরা ইমানি জোশ এবং জজবাত আমরা দেখাই দেবো। পারবো তো ইনশাআল্লাহ? দুই হাত দেখাই কারা কারা পারবো ইনশাআল্লাহ। তাহলে আমি মাইক ছাড়া দিব, আপনারা মাইক ছাড়া দিবেন ইনশাআল্লাহ। ওয়া তানহা কোন হ্যায়? মুমিনদের একমাত্র হাতিয়ার হলো আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? সেই সুবাদে আওয়াজ কম মনে হইল, আওয়াজ আরো বেশি চাই, ওই রকম আল্লাহ আল্লাহ আওয়াজ চাই যে এরকম আল্লাহু আকবার এবং আল্লাহ আল্লাহর ধ্বনি করতেন শাহজালাল মুজাররিদ ইয়ামানি। কথা বলেন ঠিক কিনা? আমরা এই প্রসঙ্গে পড়ে যাব, আগে আপনাদের ইমানি জজবাতটুকু দেখতে চাই। ওয়া তানহা কোন হ্যায়? মাশাআল্লাহ, মনে হইলো যে পিছন থেকে আওয়াজ একটু কম আসছে। যাই হোক, আপনাদেরকে মোবারকবাদ, আপনারা প্রমাণ করেছেন যে আসলে আমরা যখন আল্লাহ আল্লাহ বলি তখন আমাদের আশেপাশের যে বামপন্থীরা রয়েছে, আশেপাশের যে কুফফার, বেঈমান, বিধর্মীরা রয়েছে, তাদের কম্পনে আল্লাহ আল্লাহ শব্দর ধ্বনি কম্পন সৃষ্টি করে। কথা বলেন ঠিক কিনা? আরে আমরা তো জানি শাহজালাল মুজাররদি ইয়ামানি এই আল্লাহু আকবার ধ্বনির মাধ্যমেই গৌরগোবিন্দের রাজপ্রাসাদকে কাঁপিয়ে দিয়েছিলেন এবং শেষ পর্যন্ত আল্লাহু আকবার ধ্বনির সামনে গৌরগোবিন্দের রাজপ্রাসাদ ভেঙে খান খান হয়ে গিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? সুতরাং শাহজালাল মুজাররদি ইয়ামানির উত্তরসূরি হিসাবে আকাশ পাতাল প্রকম্পিত করে একবার শুনতে চাই, ওয়া তানহা কোন হ্যায়? বাদশাহ वो कौन है? লা মেহেরবান वो कौन है? क्या ऊंची शान है वो अल्लाह, उसके सब निशान है वो अल्लाह, सब दिलों की जान है।
মাশাআল্লাহ। এইভাবে শেষ পর্যন্ত আমাদের সাথে কখনো আল্লাহু আকবার, কখনো আল্লাহ আল্লাহ বলে আমাদের সাথে থাকতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? वो तन्हा कौन है? হু আল্লাহ। बादशाह वो कौन है? হু আল্লাহ। মেহেরবান वो कौन है? হু আল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ। মা ফি কলবি গায়রুল্লাহ, আল্লাহু আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ, হু আল্লাহ, আল্লাহু আল্লাহ, হু আল্লাহ, আল্লাহু আল্লাহ, হু আল্লাহ, আল্লাহু আল্লাহ।